হ্যালো বন্ধুরা, আমি আজকে বানাবো সুজির রসগোল্লা। হাফ বাটি সুজির জন্য দুই বাটি দুধ দিয়ে দিব। দুধটা জাল করে নেব। দুধটা আমার জাল হয়ে গেছে, এখন সুজি দিয়ে দেব। দিয়ে দেবো এক চামচ ঘি। সুজির ডোটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মিষ্টি তৈরি করার জন্যে সুজির ডোটা আমার তৈরি, ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মেখে নেব। একদম ঠান্ডা করা যাবে না, অল্প অল্প একটু গরম থাকতেই মাখতে হবে। সুজির ডোটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি মিষ্টি বানিয়ে নেব।
এইভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এই বাটির হাফ বাটি সুজি নিয়েছি, হাফ বাটি চিনি দিয়ে শিরা তৈরি করব। হাফ বাটি চিনি, দুই বাটি জল। শিরা তৈরি করার জন্য চিনি, জল, দুটো এলাচ ফেটে নিয়েছি। শিরাটা একতার বা দুইতার করব না, সে পাতলা শিরা করব। শিরাটা আমার ফুটে গেছে, এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব। পাঁচ মিনিট আমি জাল করে নিব। মিষ্টিগুলো আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মিষ্টিগুলো আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন, একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি।
দেখুন আমার সুজির মিষ্টি তৈরি, আমি সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। আমার কিন্তু একটা মিষ্টিও ভাঙেনি। আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর। ভিডিওটি এখানেই শেষ করছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো।